দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
আগামী দিনে যে রামনবমীর যে বিভিন্ন প্রসেশন র্যালি বেরোবে কিংবা পুজো হবে, সেই ব্যাপারে একটা আলোচনা আমাদের হলো, একটা গঠনমূলক আলোচনা। যার দরুন আমাদের যারা যেসব সংগঠক আছে, ক্লাব আছে, তারা সবাই এসেছিল এবং তাদের সাথে আমাদের একটা পারস্পরিক যোগাযোগের যে সূত্র সেটা আরও দৃঢ় হলো। এবং আমরা কিছু কিছু যে হাইকোর্টের নির্দেশিকা ছিল সেগুলো তাদেরকে জ্ঞাত করলাম। ওনারা সবাই জানতেন, আর একটু ভালো করে আমরা বুঝিয়ে দিলাম সবাইকে।
ওখানে আপনার মন্দির আছে? মন্দির, মন্দির?
না, না, মন্দির নেই।
রাম ঠাকুরের মূর্তি তৈরি করছেন, ওটা রাখবেন কোথায়?
আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবেন সবাই, যেদিন থেকে শ্রীরামের মূর্তি চলে আসবে সেদিন থেকে কিন্তু আপনাদের ভলেন্টিয়ার যেন রাত্রেবেলা থাকে, সেই ভলেন্টিয়ারের নাম, ফোন নাম্বার কিন্তু দিয়ে যাবেন। আমরা কিন্তু চেকিংয়ে বেরোবো রাত 2টো, 3টে, 4টের সময়। যদি কাউকে না পাই আমরা কিন্তু যিনি আয়োজক আছে তাকে কিন্তু রাত্রেবেলায় আমরা কিন্তু ফোন করে ডাকবো। এবং এমন কাউকে দেবেন রাত্রেবেলায় যে কিনা দায়িত্ববান পূর্ণ, ঠিক আছে? এবং মিনিমাম যেন একটা বেড়া থাকে, যেখানে থাকবে সেখানে বেড়া থাকে। আমরা কি মনে করি, শ্রীরামের মূর্তি মানে হচ্ছে উনার বাসস্থান এবং উনি ওইখানে আছেন, অধিষ্ঠান করছেন। তাহলে সেটাকে অরক্ষিত অবস্থায় রাখাটা কি ঠিক? সেটা খেয়াল রাখবেন।
স্যার, যে ভলেন্টিয়াররা থাকবে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এটা নোট ডাউন করে নাও।
হ্যাঁ, বলুন একবার।
দুটো গার্ডওয়াল দিলে ভালো হয়। আস্তে আস্তে গাড়িগুলো পেরোয়, সেই ব্যবস্থা।
এটা মেনটেন করবেন।
এই মিলন, হ্যাঁ, দেখে নেবে, ঠিক আছে? দুটো গার্ডওয়ালের আশেপাশ থেকে নিয়ে ব্যবস্থা করে দেবে। যার প্রয়োজন আছে নিশ্চয়ই বলুন, আমরা দেখবো।
মদিনায় লাগবে।
মদিনায় গার্ডরেল। মধ্যে আপনার কি মেইন এই রাস্তা ক্রস
মদিনা, মদিনার যে গ্রামীণ ব্যাংকটা রয়েছে, ওর সামনে।
আমি দেখে নিচ্ছি। সব দেওয়া আছে।
ফাংশন করতে কি কি সব যোগাযোগ আছে বলবেন, অ্যারেঞ্জ করবেন। এখন তুমি আমাকে বলবেন, আমি সেটা
যাবতীয় যাবতীয় যা জিনিস হয়েছে, এইখানে কেন ডাকা হয়েছে আপনাদেরকে? আচ্ছা, আপনারা বলুন তো, এখানে আপনাদেরকে কেন ডাকা হয়েছে?
নিরাপত্তা দেওয়ার জন্য।
নিরাপত্তা দেওয়ার জন্য এবং আমাদের নিজেদের মধ্যে যাতে যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় হয়। আপনারা আপনাদের ফোন নাম্বারগুলো লিখে যাচ্ছেন, আমাদের ফোন নাম্বারগুলো আপনারা নিয়ে যাচ্ছেন। কোথাও কোনো অসুবিধা হলে আমরা আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে বলবেন, ঠিক আছে?
স্টাফ যেতে যেতে স্যার তারা চলে যাবে, ওখানে স্টাফ রাখার ব্যবস্থা করতে হবে। স্টাফ যেতে যেতে চলে যাবে।
আমাদের এখানে তোমার এটা হচ্ছে একটা থানা এলাকার মধ্যে, ঠিক আছে? এরকম চারটে থানা আছে, চারটে থানা আছে, আমাদের যথেষ্ট সুদৃঢ় সুরক্ষা ব্যবস্থা থাকছে, কোথাও কোনো অসুবিধা হবে না।
না না, আমার অনেকটা দূর।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
খেয়াল করবেন। আর কারোর কোনো গার্ড রেল কিংবা আগে থেকে বলে রাখুন। আর আপনাদের ভলেন্টিয়ারদেরকে একটা বাঁশি দিয়ে দেবেন, ছোট্ট বাঁশি, 5 টাকার বাঁশি পাওয়া যায়, 2-3 টাকার আছে, ওই ভলেন্টিয়ারদেরকে ওটা দিয়ে দেবেন, ওটা কাজে দেবে, তখন কানে না হলে শোনা যায় না। বাঁশি দেখেছেন? হ্যাঁ, রেফারির বাঁশি, ওই বাঁশি দিয়ে দেবেন, এই বাঁশি।
স্যার আমি ব্যাপারটা আপনাকে বললাম, এটা মানে ঝগড়া ঝগড়া বা তর্ক করার নয়, এটা হয়েছে এটা বললাম।
ঠিক আছে, ব্যাপারটা বললে আমি শুনে রাখলাম। আচ্ছা ভাই, তোমার কি আমার মনে হচ্ছে আমি ঝগড়া করছি, তর্ক করছি? যাতে সবাই শুনতে পায় সেই জন্য আমি জোরে আওয়াজটা করছি।
আমরা প্রথমেই তো স্যার বললেন যে যখনই আমরা একটা মূর্তি আনছি, যখন তার প্রাণ প্রতিষ্ঠা হলো, তখন তো সেখানে ভগবান বিরাজ করছে, সেখানে আমার লোক থাকতে হবে। আপনারা রাস্তার পাশে একটা ঠাকুরের গাড়ি চলে যাচ্ছে।
আপনাদের কিন্তু ভলেন্টিয়ার যেন থাকে, বারবার বলে দিচ্ছি। এবং মন্দির কিংবা যেখানেই রাখুন সেখানে কিন্তু একটা মিনিমাম বাঁশের বেড়া কিংবা কিছু দিয়ে রাখবেন, ঠিক আছে?
না।
আর কিছু কারোর কিছু বক্তব্য আছে?
স্যার, গোবিন্দপুরে প্রথমে একটা পুজো করছি, গোবিন্দপুর গ্রামে একটা পুজো করছি।
হ্যাঁ,
সেটা হচ্ছে স্যার আপনার মানে কোনো কমিটি গঠন নয়, একটা বলতে পারেন ব্যক্তিগত ঠাকুর মন্দিরে পুজোটা হচ্ছে। কোনো মাইক বাজবে না, কোনো আতশবাজি হবে না, কোনো কিছু হবে না। কিন্তু স্যার বিষয় হচ্ছে যদি অন্য
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।